الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
আপনারা কি তো ঘুমাই গেছেন? আওয়াজ দিন প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে মহাব্বতের সাথে উঁচু কণ্ঠে বলেন,
বালাগাল উলা বিকামালিহি
حسنت
جميع خصاله. خلق में अशराफ हो हम, ये तेरी मेहरबानी है। उम्मत मुहम्मदी हो हम, फक़द तेरी करम है। बलगल उला।
আওয়াজ দিয়ে বলেন,
বিকামালিহি حسنت جميع خصاله.
मदीना की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूर जन्नत चमकती है। बलगन उला हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही।
দারুন নাজাত আরবিয়া কোয়ারপাড় মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ অভিষ্ট জাতির কর্ণধার, দেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধাভাজন মা বোন, জি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত দয়া করে দুনিয়াবি সাংসারিক কাজকে অপেক্ষা করে আজকের ঐতিহ্যবাহী ইসলামী সমাগম তথা জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে সত্তার কৃতজ্ঞতা গ্রহণ করার জন্য প্রত্যেকেই হৃদয় কন্দর থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তেলাওয়াত কিতাবকে সামনে রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে সহিহ কিছু কথা বলার তৌফিক দান করেন, সকল বলুন আমিন। আমার আগে উলামায়ে কেরাম অনেক কথা বলছেন, মাদ্রাসারও কিছু ফায়দা হয়েছে। আল্লাহ তাআলা এই আলোচনা এবং দানকে কবুল করেন, সকলে বলুন আমিন। আর আমাকে দেওয়ার কথা ছিল রাত দশটা, এজন্য অনেক আগে আসছি, কিন্তু আনতে আনতে একবার আমার আইনা ফালাইছে দইয়ের ফালাই। দই বুঝেন? ইয়া আল্লাহ, আপনারা কি দই খান না নাকি? খাবারের সর্বশেষ আইটেম, এটার নাম কি? দই। অথবা একটু ফিরনি, নারিকেল টারিকেল দুধ টুধ দেওয়ার পরে খুব সুন্দর করে কথা বুঝছেন না বানানো হয়, এটার নাম হইল ফিরনি অথবা দই। এই দই কিন্তু আবার বেশি দেওয়া হয় না, বুঝলেন এখন ঠিক না? না আসতে হয় একবারে আলু ভাজি, গরুর গোশত, খাসির গোশত, ডাউল টাউল যা আছে, মাছের ডাল সহ দেখবেন তো খুব চাপা চাপা। হুজুর আরেকটা লইন। আল্লাহ, আপনি কি মরা মানুষ নাকি? তা আর জোরে বলেন না। অন্যান্য আইটেমের ক্ষেত্রে জোরাজুরি থাকলো, দইয়ের ক্ষেত্রে কোনো জোরাজুরি নেই, মাপটা দেয় ওয়ান টাইম গেলাস হলো। মজুর এখন ঠিক না? তো আমাকে আনছেন দইয়ের ফালায়, বেশি দিতে পারবো না, কারণ সময় কম। রাত্রের বারোটার পরে ওয়াজ করা আমার দৃষ্টিতে বুঝে ধরে না, কারণ ঘুম আছে, ফজরের নামাজও আছে না। না, এই ওয়াজের কারণে যদি ফজরের নামাজ মিস হয়, এমন একশো ওয়াজ এক পাল্লাই রাখলে ফজরের সুন্নতের দাম হইতো না। একটু জোরে বলেন ঠিক না? তবে যতক্ষণ কথা বলবো লম্বা তাকরির না দিয়া, খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, সর্বোত্তম কথা, শ্রেষ্ঠ কথা হইল, দামি কথা হইল ওই কথা যেই কথার মধ্যে লেকচার কম হয় কিন্তু দলিল সম্পন্ন সংক্ষিপ্ত। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, কোরআন শিক্ষার কেন্দ্র, তাই আমি আড়াই তিন ঘন্টার ওয়াজটা কথা বলছেন একবারে মনে করেন ঘিয়ের মতো ঘি দেখবেন, এক মন দুধ কি তাই এক মন ঘিও আরো জোরে মানে একটু কমায় আমার যেতে যাবে না, মাখন মাখনের মতো তৈয়ার করে আপনাদের সামনে যে হেলে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তিলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা আই ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি জিকির বা উপদেশ গ্রন্থ নাজিল করেছি এবং এই জিকিরের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। জিকির মানে কি? এখানে জিকির দ্বারা উদ্দেশ্য নাকি? আমরা তো স্বাভাবিক মনে করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। মজুর এখন ঠিক না? হ্যাঁ, এগুলি জিকির, কিন্তু এই আয়াতের মাঝে জিকির দ্বারা উদ্দেশ্য সুবহানাল্লাহ না। এখানে তাফসীর কারকগণ ব্যাখ্যা করেছেন জিকির আই আল কুরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা আই ইন্না নাহনু নাযালনা আল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই ধরনী বুকে জিকির বা কোরআন নাজিল করেছি।
কারণ কোরআন মাজিদের কয়েকটা নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে আয-যিকর। আমরা সমাজে দেখবেন কোন কোন মানুষের কয়েকটা নাম থাকে। মজুর খান আছে না নাই? আরো জোরে বলেন। সলে আহমদ তাকরিম। এখন দেখেন বাক করলে কিন্তু তিনটা নাম, শুধু সালেহ একটা নাম। মজুর এখন ঠিক না? আহমদ আলী আছে না নাই? আহমদ একটা নাম, এরপরে তাকরিম, তিন নাম মিলে একবার। মজুরে বলেন ঠিক কিনা? তো আল্লাহর কোরআন মাজিদেরও একাধিক নাম আছে। এজন্য আল্লামা আবুল মাআলি আব্দুল আজিজ ইবনে আব্দুল মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন কোরআন মাজিদের পঞ্চান্নটি নাম আছে। সুবহানাল্লাহ, বোর কানে কই এ তো আস্তে কইলে বোর কানে কানে কই, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, কোন কোন আলেম বলেন কোরআন শরীফের নব্বই এর চেয়েও বেশি নাম আছে। তবে ওনারা গুণবাচক বা সিফাতি নামের কথা বলেছেন। মূলত গ্রহণযোগ্য এবং প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী কোরআন শরীফের নাম হলো মোট পাঁচটা। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল কোরআন, দুই নম্বর হচ্ছে আল ফুরকান, তিন নম্বর হচ্ছে আত-তানজিল, চতুর্থ নম্বর আল কিতাব, আর পাঁচ নম্বরটা হলো আয-যিকর। তাহলে আল কোরআন, আল ফুরাক, ফুরকান, আল কিতাব যেমন কোরআনের নাম, যিকর কোরআন শরীফের আরেকটি নাম। অর্থ কি হলো? নাহনু নাযালনা যিকরা, এর অর্থ হলো আমি যিকির নাজিল করেছি, এর মানে হলো আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আচ্ছা বলেন তো দেখি কোরআন কে নাজিল করেছেন? আরো জোরে বলেন। আল্লাহ এই কোরআনকে কোথায়, কেন, কিভাবে নাজিল করেছেন? কোরআনের সাথে আমাদের আচরণ বা ব্যবহার কি হবে? এই কোরআনের সাথে ভালো ব্যবহার করলে, হক আদায় করলে আমরা লাভটা কি? এই বিষয়টা সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরবো। এজন্য তত্ত্ববিদগণ বলেন আল্লাহ তো কোরআন নাজিল করছেনই, কিন্তু আল্লাহ একসাথে না, তে তিনটা স্তর বা তিনটা তবকায় আল্লাহ কোরআন নাজিল করেছেন, একসাথে দুইবার আর তিরিশ পারা তেইশ বছরে আবার। যে সর্বপ্রথম যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই একসাথে কোন জায়গায় নাজিল করেছেন? আপনাদের বানিয়ার সঙ্গে নাকি তা রজুরে হোক না? আল্লাহ কোরআনে বলছেন, বলবো
بل هو قرآن مجيد في لوح محفوظ।
এই সম্মানিত গ্রন্থ কোরআনে মাজিদকে আল্লাহ সর্বপ্রথম একসাথে নাজিল করেছেন লৌহে মাহফুজে। যেরকম কোন জায়গায়? আর দ্বিতীয়বার একসাথে আল্লাহ কোরআন নাজিল করেছেন বাইতুল ইজ্জতে, দুনিয়ার প্রথম আকাশে। একসাথে কোন মাসে? রমজান মাসে অথবা লাইলাতুল কদরে। যেমন আল্লাহ বলেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن।
রমজান মাস এমন এক মহিমান্বিত মাস যে মাসের মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে কয়বার হইল? দুইবার, একসাথে বাইতুল ইজ্জতে একবার আর লৌহে মাহফুজে আরেকবার। কিন্তু তৃতীয় পর্যায়ে একসাথে না, তেইশ বছরে আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করেছেন। কই নাজিল করছে বলবো? আরো জোরে বলেন।
نزل به الروح الأمين على قلبك لتكون من المنظرين।
নাযালা বিহি রূহুল আমিন, রুহুল আমিনের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে। রুহুল আমিন আবার কে? আপনাদের বাংলার সঙ্গে রুহুল আমিন না, হুজুরে বলেন ঠিক না? রুহুল আমিন আই জিবরিল আমিন আশরাফুল মালাইকা, হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, এমন ভাবে পর্যায়ক্রমে তেইশটা বছরে নাজিল করছেন। কোথায়? আলা কলবিকা, আই আলা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব মানবতার মুক্তির দূত, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কলব মুবারকে তেইশ বছরে নাজিল করেছেন। তাহলে কয়বার হলো? আরো জোরে বলেন। তিনটা স্তরে আল্লাহ তিরিশ পারা নাজিল করে আল্লাহ বলেন, আমি আবার এই কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি। সুবহানাল্লাহ।
ওয়া ইন্না লাহু
কোরআন নাজিল করলাম আমি, হেফাজতের দায়িত্ব নিলাম আমি। আল্লাহ কোরআনের দায়িত্ব নেওয়ার কারণে যুগ যুগ ধরে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত থাকার পরও কোরআন যেমন ছিল এমনই আছে, এমনই থাকবে। এই কোরআনে কোনো পরিবর্তন কেউ আনতে পারবে না, কোরআন কেউ বিশ্ব থেকে হটানো সম্ভব হবে না। কন্যা মানুষের কাছে দায়িত্ব দিন, কিছুটা একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, এখন ঠিক না? কারণ মানুষের চরিত্র তো এমন, দুর্নীতি করে বেশি, যদি বলেন ঠিক কিনা? বেশি দিলে কমাই নিতে যদি বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন আমি দায়িত্ব নিয়েছি, এজন্য আমি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নেওয়ার কারণে কোরআন যেমন আছে এমনই থাকবে। তাই রসুলের যুগে উতবা, শাইবা, নজর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল সহ তখনকার সময়ে যত কোরআন বিদ্বেষীরা ছিল সবাই কোরআনের বিরোধিতা করেছে, দুশ্মনী করেছে, কোরআনের লাইট নিভে দেওয়ার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র করেছে। জোরে বলেন ঠিক কিনা? রসুলের যুগে যেমন ষড়যন্ত্র করে কেউ সাকসেস হতে পারে নাই, সফল হতে পারে নাই, আজকে আধুনিক বিশ্বে কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারাও সফল হতে পারছে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? কম ষড়যন্ত্র হইতেছে না, আপনারা ওই তো বুঝতেছেন, একটু ঘুরে গেলে হইতেছেন কি মজুরে বলেন ঠিক কিনা? যতই ঘুরে গেলে করেন না কেন, কোরআনের উপরে যারা মাহের উলামায়ে কেরাম তো এই জমিনে আছে, বুঝে ঠিক কিনা? আরো জোরে বলেন। সাধারণত কোন রোগ গ্রাম্য ডাক্তার ধরতে পারে, কিন্তু কঠিন জটিল রোগ গ্রাম্য ডাক্তার ধরতে পারে না। কিন্তু এমবিবিএস, এরপরে এফআরসিএস, আরো যারা আছে অধ্যাপক, ওই লোকগুলি যেমন বড় রোগ ধরতে পারে, ঠিক তেমনি ভাবে যতই ষড়যন্ত্র কোরআনের বিরুদ্ধে ঘুরে বেড়া হোক না কেন, এই দেশের বিজ্ঞ আলেম ওলামায়ে কেরাম বুঝতেছে, নিজেদের জায়গা থেকে প্রতিবাদের আওয়াজও চালু রাখছে এবং রাখবে, কখনো মাথা নত করবে না। ঠিক না? রসুলের যুগে ছিল হযরত উমর।